করতালি আশা করছি আমরা। বই পাড়ায় বই উৎসবে শুভ
আর অন্তত কাছ থেকে দেখব। বইমেলায় অনেক দূর থেকে দেখেছি, আজকে একসাথে মঞ্চে যে ভাগ করে নিতে পেরেছি সেটা আমার কি বলবো ঈশ্বরের পরম সৌভাগ্য বলুন, যে এত বিশিষ্ট জনের মধ্যে যে মঞ্চ আজকে শেয়ার করছি সেটা হয়তো আমার কথা নয়, কিন্তু করতে পেরে সত্যি আজকে গর্ব এটা লাগছে যে খুব ভালো লাগছে আজকে বই পাড়ায় বই উৎসব, তার সাথে আমাদের মঞ্চে বিশিষ্ট জনেরা রয়েছেন, আমাদের জয় গোস্বামী থেকে শুরু করে সুবোধ সরকার থেকে শুরু করে বিনোদাদি আছেন, শ্রীজাত আছেন, আমাদের পাবলিশার অ্যান্ড গিল্ডের ত্রিদীপ দা এবং সুধাংশু দা রয়েছেন, এবং সর্বোপরি আজকে এই কলেজ স্কোয়ার উদ্যান আপনারা এত সুন্দর দেখছেন, আমাদের কলকাতা কর্পোরেশনের আমাদের মাননীয় মেয়র পরিষদ দেবাশিস কুমার, যার তত্ত্বাবধানে এই এত সুন্দর একটা পরিবেশে আজকে বইমেলা করার সৌভাগ্য বা সুযোগ আমাকে করে দেওয়া হয়েছে, তো তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
প্রথমেই আজকে আপা বুক সেলার্স গিল্ডকে ধন্যবাদ যে তারা মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে কলেজ স্কোয়ারে একটা বইয়ের মেলা হোক, তারা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা সম্মান জানিয়ে 2013 সাল থেকে এখানে যে বই মেলা হচ্ছে তার জন্য আমি বুক সেলার্স গিল্ডকে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চে আমাদের সকলের শ্রদ্ধেয় বাংলার আপনমর জনসাধারণের যিনি অত্যন্ত নয়নের মণি বলা যায়, সেই আমাদের সঞ্জীববাবু, সঞ্জীবকে।
থেকে আমি খুব ভালো শুনতে পাই। বললেন ও আচ্ছা। দেখুন, আম পেড়ে খাওয়া আর ঝরে পড়েছে আম কুড়িয়ে খাওয়া, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। এটার মধ্যে ভীষণ রোমান্টিকতা আছে, একটা আম কুড়িয়ে ফেলে। এরপরে আরেকটি জিনিস আমার কাছে বিস্ময়কর ছিল, কলকাতার বাসে নাকি বসার জায়গা আছে। আমি কিন্তু আমার পুরো চাকরি জীবনে কোনোদিন বসতে পারিনি, অতএব কলকাতার বাসে বসার জায়গা আছে কি নেই আমি জানি না, মনে হয় আছে, কিন্তু ভাগ্যবানের ওখানে বসতে পারি। আরেকটি ঘটনা আপনাদের বলি, আমি তখন স্কটিশ চার্চ কলেজে পড়ি, আমার পৈতেটির ওপরে আমার খুব সতর্ক নজর থাকতো, কারণ আমাদের বাড়ি।
তোমরা করো, আমি এটা দরকার, এটা নিয়ে নিচ্ছি তো হয়ে যাবে। দাদা, কলকাতা বইমেলার পর এবার কলকাতা বইমেলার পর এবার বইপাড়ায় বইমেলা, আজকে তার আয়োজন।
উদ্বোধন করবেন এই বইমেলার শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায়।
এটা বেশ কয়েক বছর ধরেই হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছিলেন কলেজ স্কোয়ারে এরকম একটা বই উৎসব হোক, যেটা ঠিক বছরের শেষের জায়গায় বা বছরের শুরুর সময়, সেটাকেই মান্যতা দিয়ে
দিদি প্রতিবারেই বইমেলার আয়োজন করেন এখানে, এবং এখানকার বই পাড়ায় যারা বই ভক্ত তারা এই মেলাতে এসে তারা নতুন নতুন বই সংগ্রহ করার সুযোগ পান। কি বলবেন এখান থেকে?
দেখুন, আমাদের 40 নম্বর ওয়ার্ড সবসময় আপনারা জানেন যে সংস্কৃতি এবং বিদ্যাচর্চার একেবারে পীঠস্থান। নানা কলেজ, স্কুল, কলেজ এখানে পরিবেষ্টিত রয়েছে এবং এশিয়ার সর্ববৃহত্তম বই বাজার আমার এই 40 নম্বর ওয়ার্ডে। তো সেখানে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ইচ্ছা ছিল যে বই পাড়ায় কেন বই উৎসব নয়। তো তার এই ইচ্ছার কথাই আমরা মাথায় রেখে আমরা বেশ কয়েক বছর এখানে গিল্ডের সহযোগিতা এবং আমাদের কর্পোরেশনের সহযোগিতায় আমরা এই বইমেলা করছি কলেজ স্কোয়ারে। তো এটা সত্যি খুব ভালো লাগে, কারণ নানা জায়গা থেকে এখানে বিভিন্ন সময় পড়ুয়ারা আসছেন, লেখকরা আসছেন। সবসময় বইয়ের একটা কি বলবো, কেনা।
উৎসব উদ্বোধন করবেন
কলকাতা বইমেলার পরে এবার বইপাড়ায় বইমেলা একটা নতুন ট্যাগলাইনের মধ্য দিয়ে আজকে শুভ সূচনা হতে চলেছে, সেখানে আপনি উপস্থিত, কি বলবেন এখান থেকে, কি বার্তা দেবেন?
সাহিত্যিক শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায় মহাশয়।
খুবই ভালো লাগছে। বইপাড়ায় বইমেলা এর আগেও হয়েছে, বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স গিল্ডের আয়োজন এটি।
শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত, আমাদের পরম সৌভাগ্য।
বইপাড়ায় তো সারা বছর বই বিক্রির জন্য মানুষজন আসেন। এই উপলক্ষে যদি আরও অনেক মানুষ হাজির হয় তাহলে সেটা আমাদের মতো লেখকদের পক্ষে খুব ভালো একটা।
আজ বই পাড়ায় বই উৎসবে শুভ উদ্বোধন। উপস্থিত থাকবেন আরও দুজন, উপস্থিত থাকবেন এই কলেজ ছাত্র সকল।
এখানে যে বই, নতুন নতুন বই একমাত্র কলকাতা বুক ফেয়ারে, আবার এখানে সেই বই আবার পাওয়া যাচ্ছে। এবং কলকাতা বই ফেয়ারে যে দেখা যায় যে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ, কিন্তু এখানে শোনা গেল যে তারা বইয়ের উপর বিভিন্ন রকম পার্সেন্টেজ দিচ্ছে। এটা বইপাড়ায় বইমেলা, এটা নতুন একটা নামকরণ আসলো এবারে। প্রতিবারই দেখা গেছে যে এক একটা নামকরণ দিয়েই বইমেলা হচ্ছে, কিন্তু এবারে বইপাড়ায় বইমেলার নামকরণটা ব্যবহার করা হলো, সেই সম্বন্ধে কি বলতে চান?
এটা নামকরণ আমরা আর নামে আর কি আসে যায়, কানা ছেলের নাম পদ্মলোচন হয়, পদ্মলোচনের নাম কানা হতে পারে, কিন্তু আসল কথা হচ্ছে বই পাড়া।
স্যার, আজকে বইপাড়ায় বইমেলার শুভ সূচনা হতে চলেছে এবং সেখানে আপনি উপস্থিত, কি বার্তা দেবেন এখান থেকে?
এই প্রশ্নটার মধ্যে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে যে বইপাড়ার মধ্যেই আবার কেন একটা বইমেলা? আসলে বইমেলা মানে তো একটা একই সঙ্গে উৎসব। বই পাড়াটা সারা বছরের জন্য বইপাড়া, কলেজ স্ট্রিট বইপাড়াটা আমাদের প্রতিদিন আসতে হয়। শুধু আমাদের নয়, এখানকার কলকাতার মানুষ নয়, একেবারে কাকদ্বীপ থেকে কুচবিহার।